বসে বসে জাস্ট একটু ফেসবুকটা স্ক্রল করছিলাম, একটা লেখা মানে দেখতে পেলাম, মৌমিতা ঘোষের একটা লেখা। ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। অনেক বছর আগের, দু হাজার তেইশের লেখা। তো আগেও দেখেছিলাম, আজকে আবার দেখতে পেলাম, তাই ভাবলাম একটু শেয়ার করি। হয়তো তোমরা অনেকেই দেখেছো। অ্যাকচুয়ালি লেখাটা খুব মন ছুঁয়ে গেল, তাই জন্য আর কি। তিরিশের আগেই শুরু হওয়া দাম্পত্যগুলো যখন প্রায় দশক ছুঁয়ে ফেলে, হঠাৎ করেই বোধ হয় অদ্ভুত এক ক্লান্তি আসে সম্পর্কে। বেশিরভাগ দম্পতিই তখন এক কি দুই খুদের বাবা মা। কয়েক বছরে সংসারের দায়িত্ব নেওয়াই শুধু নয়, সংসারের হাল ধরতেও শিখে যায় বেশিরভাগই। বছর কয়েক আগে যে মেয়েটির আনাড়ি হাত খুন্তি ধরতে পারত না, সে দিব্যি প্রয়োজনে দু তিন পদ রান্না করে অফিস বেরিয়ে পড়ে সকাল সকাল। রবিবারের সকাল মানে ঘুম ভাঙার পরেও যে ছেলেটি অনেকক্ষণ আলসেমি করে বিছানায় পড়ে থাকতো, তার এখন ঘুম ভাঙলে মনে পড়ে বাজার যেতে হবে। ভবিষ্যতের জন্য সঞ্চয়, ছোটটির ভবিষ্যৎ সুরক্ষিত করা, অফিসের প্রবল চাপ সামলানো আর চেরি অন the top হিসাবে মাঝে মাঝে স্কুল থেকে গার্জিয়ান কল। ফ্রাস্ট্রেশনের পাহাড় জমে যায় যেন বুকের মধ্যে। কয়েক বছর আগের দেওয়া সেই কথাটা, আমাদের গল্পটা একদম অন্যরকম হবে, ভুলে যায় দুপক্ষই। বদলে জমতে থাকে অভিমান। অপরপক্ষের বদলে যাওয়াটা বড্ড নজরে পড়ে। মাঝে মাঝে ভয় হয়, সংশয় জাগে, দুপক্ষই একটু স্পেস খোঁজে। মনে হয় সেই যে আষ্টে পৃষ্ঠে বেঁধে থাকার সময় কত প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, সবই তাহলে মিথ্যে। মিথ্যের উপর তাসের ঘর গড়ছে কি তবে? ঝড় উঠলে ভেঙে যাবে না তো? যাদের সন্তান আছে তারা ভাবেন সন্তানই সেতু, ছোটটির মুখ চেয়েই হয়তো দুজনের থেকে যাওয়া। আসলে তা নয়, কেউ কারুর জন্য থাকে না, থাকে নিজের জন্য। ছেড়ে গেলে ভুলো মনের মানুষটাকে রাত্রিরে ওষুধ খাওয়ার কথা কি মনে করাবে? অথবা অফিস থেকে বেরোতে রাত হয়ে গেলে মেয়েটা যদি ক্যাব না পায় ফিরবে কিভাবে? এই ছোট ছোট টেনশনগুলোর জন্যই থেকে যায়। রোজ হয়তো পাশের মানুষটাকে ছোঁয়া হয় না, অভিমানে চোখে বাষ্প জমে, মনে হয় সবসময় আমিই কেন? তারপর দিন শেষে ক্লান্ত হয়ে ঘরে ফিরে মনে হয় তবু তো একজন আছে। আর এই থেকে যাওয়াটাই হয়তো আস্তে আস্তে অভ্যাস হয়ে যায়। সত্যি না, আমি জানি না, আমার এই লেখাটা পড়ে কেমন যেন নিজের মানে মনে হলো যেন আমার ভিতরের কথাগুলো কেউ বলছে। সত্যি হয়তো আমরা এই সংসার সামলানো, সংসারের চাপ, সন্তানদের মানুষ করা, সব কিছুর মধ্যে নিজেদেরকে বোধহয় কোথাও একটা হারিয়ে ফেলছি। তবে আমি জানো তো তাদেরকে খুব অ্যাপ্রিসিয়েট করি যারা নিজেদেরকে হারিয়ে ফেলে না। আর মাঝে মাঝে মনে হয় আমি হয়তো নিজেও নিজেকে হারিয়ে ফেলছি এই সব কিছুর ঘেরাটপের মধ্যে। নিজের জন্য হয়তো এখন সেরকমভাবে সময়ও দেওয়া হয় না, নিজেকে ভালোবাসাও হয় না, নিজেকে যত্নও নেওয়া হয় না। তবে আমি যেটা করছি না, তবে সেটা কিন্তু তোমরা করো না। নিজেকে ভালোবাসাটা অত্যন্ত জরুরি, নিজের কথা ভাবা, নিজের যত্ন নেওয়া, এটা অত্যন্ত জরুরি। আজ এই লেখাটা পড়ে মনে হলো আমারও হয়তো নিজের উপর একটু যত্নশীল হওয়া উচিত বা নিজের জন্য একটু সময় দেওয়া উচিত। যাই হোক, ভালো লাগলো তাই শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো জানিও।